ক্যামেরাটা হাতে তুলে নিলাম কারণ আজকের দিনটা একটু আলাদা। এই প্রথমবার আমি আমার চোখে দেখা পৃথিবীটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। আমরা গেলাম মহামায়া ইকো পার্ক, সবুজে ঘেরা একটা জায়গা যেখানে প্রাকৃতিক শব্দে হারিয়ে যাওয়া যায়, মন মুগ্ধকর পরিবেশ। রাস্তায় নেমে উঠলাম একটা টেম্পোতে। চারপাশটা তখনও ঘুম ভাঙা শহরের মতো। বাস স্ট্যান্ডে নেমে একটা লোকাল বাসে উঠলাম। আমার হাতে যেহেতু সময় ছিল, আপনার হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা চাইলে অন্যান্য পরিবহন ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করব তিশা, হানিফ এবং সৌদিয়া, এই বাসগুলোতে আপনি আসতে পারেন, ওরা অনেক তাড়াতাড়ি চলে যাবে। বাস থেকে নেমে সিএনজিতে উঠে পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে সিএনজি ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা করে। ধীরে ধীরে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির দিকে এগিয়ে যাচ্ছিলাম, যেন মনে হচ্ছিল কিছু একটা নতুন অপেক্ষা করছে। একটা লং জার্নি করার পর ফাইনালি পৌঁছে গেলাম মহামায়া ইকো পার্কে। টিকিট হাতে নিয়ে ভিতরে ঢুকতেই চোখে পড়ল সবুজের বিশাল রাজ্য। একটা প্রশান্তি যেন মনটাকে ছুঁয়ে গেল। পাখির ডাক, হালকা বাতাস, সব মিলে নীরবতা, এই গরমের প্রশান্তি। আপনি যদি প্রিয়জন বা বন্ধুদের সঙ্গে এখানে আসেন তাহলে এই সময়টা আরও স্মরণীয় ও আনন্দময় হয়ে উঠবে। আকাশটা সেদিন রোদ্দুর না, মেঘে ভরা ছিল, আর আমি হেঁটে চলেছিলাম কোথায় জানি না, কিন্তু মনে হচ্ছিল কিছুটা দূরে অপেক্ষা করছে একটুখানি স্বস্তি। আমরা তখন লেকের ধারে দাঁড়িয়ে, হঠাৎ করেই শুরু হলো হালকা বৃষ্টি। ঠিক তখনই আমরা দুই বন্ধু মিলে একটি কাইকিং বোটে উঠে পড়লাম। বোটে আপনারা একসাথে দুইজন উঠতে পারবেন। প্রতি ঘন্টায় খরচ পড়বে মাত্র 300 টাকা। আপনারা চাইলে আধা ঘন্টার জন্য নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের 200 টাকা খরচ হবে। আমার প্রথম ট্রিপ, প্রথম ব্লগ, সব কিছু সবার মতোই প্ল্যান করেছিলাম, কিন্তু কিছু আনএক্সপেক্টেড মোমেন্ট সব কিছুকে ছাপিয়ে গেল। সবচেয়ে মজা ছিল কাইকিংয়ের সময় সেই ঘটনাটা। মহামায়ার টলটলে পানিতে যখন আমরা দুইজন বন্ধু মিলে কাইকিং করছিলাম, তখন হুট করেই বোট উল্টে গেল। এক মুহূর্তের মধ্যে আমরা পানির নিচে, ভাবতেই পারিনি মহামায়া বোটিং করতে গিয়ে আসলেই পানিতে পড়তে হবে। কিন্তু এই মুহূর্তেই বুঝলাম এই ট্রিপ, এই ব্লগ এটা স্মরণীয় হয়ে থাকবে আজীবন। তো কাইকিং করার সময় আমরা পাশেই একটা দ্বীপের মতো পাহাড় দেখতে পেলাম। তো সেখানে আমরা গেলাম এবং পাহাড়ের উপরে উঠে কিছু ফটোশ্যুট করলাম। আপনারা কেউ এখানে আসবেন না, এটা অনেক রিস্ক এবং বিপজ্জনক জায়গা। আমরা না জেনে চলে গিয়েছিলাম, তাই আপনাদেরকে সাবধান করে দিলাম। কাইকিং করতে করতে যদি ক্লান্ত হয়ে যান এবং মাথা গরম হয়ে যায়, তাহলে তা ঠান্ডা করার জন্য বিকল্প রাস্তা ও উপায় আছে, যেমনটা আমার হয়েছিল। তাই আমি ঠান্ডা হতে চলে গিয়েছিলাম। আপনারাও চাইলে এখানে যেতে পারেন।
এটা একটা ছোট ঝর্ণা, ঝর্ণার মতোই দেখতে, তবে এখানের পানি অনেক ঠান্ডা এবং স্বচ্ছ। আপনি চাইলে এখানে শুয়ে থাকতে পারবেন আমার মতো করে। ঝর্ণার ঠান্ডা পানিতে নামা মানে এক আলাদা ধরনের মজা, আর আশপাশে যদি থাকে প্রিয় বন্ধু, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের দুইজনের মুড ছিল পুরো ফান মুড। পানি ছিল ঠান্ডা, কিন্তু আমাদের মুড ছিল একদম গরম। একটা সময় আর সহ্য করতে না পেরে ঝাঁপিয়ে পড়লাম দুজনেই ঝর্ণার নিচে। তারপর শুরু হলো জলকেলি, হাসি, দুষ্টুমি আর ভেজা মজা। একদম সিনেমার সিন লাগছিল যেন। আপনারা যদি আপনাদের মুড এবং নিজেকে প্রশান্তি দিতে চান, তাহলে আমি বলবো একবার এই ঝর্ণার পানিতে গোসল করবেন এবং নিজের মাথাকে ভিজিয়ে রাখবেন। মহামায়া থেকে আজকের এই সফর এখানেই শেষ। আজ অনেক কিছু ছিল আমার প্রথমবারের অভিজ্ঞতা, প্রথম ভ্লগ, প্রথম এত শান্ত আর নিজের মতো একটা ট্রিপ। সব কিছু হয়তো পারফেক্ট ছিল না, কিন্তু এই ইমপারফেক্ট মুহূর্তগুলোর মাঝেই তৈরি হয়েছে একদম পারফেক্ট কিছু স্মৃতি। তোমাদের সঙ্গে এই অভিজ্ঞতা ভাগ করে নিতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। আর হ্যাঁ, ভুল ভ্রান্তি ছিল, কিন্তু মজাও ছিল তার চেয়ে বেশি। ভালো লাগলে একটা লাইক দিয়েন, কমেন্টে জানান কেমন লাগলো। আর দেখা হবে পরের ব্লগ নতুন।